আমি পাঠ করেছি, আন আনাস রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاؤون وخير الخطائين التوابون। যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করবে, যে আদম সন্তান গুনাহ করবে কিন্তু সে তওবা করবে, গুনাহও করবে এবং সাথে সাথে তওবা করবে, সে হচ্ছে উত্তম ব্যক্তি। আমি মানুষ গুনাহ এবং ভুল এর মধ্যেই থাকবে, এটাই স্বাভাবিক। মানুষ ভুলও করবে, গুনাহও করবে, কিন্তু মানুষ গুনাহ থেকে ভুলের থেকে অবসর হয়ে সে সাথে সাথে তওবা করে গুনাহমুক্ত জীবনে আসতে হবে, তার ভুল থেকে সঠিক পথে আসতে হবে, তাই না? আন্নাসু খায়রুন নাস, খায়রুন নাস, আন্নাসু খায়র, যে মানুষের মধ্যে, আদম সন্তানের মধ্যে সর্বপ্রথম মানুষ হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাই না? আদম না, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বপ্রথম মানুষ। আর এই আদম আলাইহিস সালাতু ওয়াসসালামই সর্বপ্রথম ভুলকারী। আমরা ঘটনা অনেকেই শুনে থাকি, তাই না? আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বপ্রথম মানুষ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যাকে দুনিয়াতে পাঠিয়েছেন তিনি হচ্ছেন কে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর এই আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বপ্রথম মানুষ এবং আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বপ্রথম ভুলকারী, ভুল করেছেন। জান্নাতে ভুল করে একটা ফল খেয়েছিলেন না? এই হিসাবে বলি আমি, মানুষ গুনাহ করবে, ভুলও করবে, কিন্তু মানুষ গুনাহ থেকে ফিরে আসতে হবে, ভুল থেকেও ফিরে আসতে হবে। তওবা ইস্তিগফারের মাধ্যমে মানুষ তার পুনরায় সঠিক রাস্তায় আসতে হবে। যে মানুষ ভুল বুঝে, নিজের ভুল বুঝে, যে মানুষ নিজের গুনাহকে নিজে বুঝে, সে যেন তাড়াতাড়ি গুনাহ করার সাথে সাথে সে তওবা ইস্তেগফার করবে। আর এই জন্যেই আমার আজকের আলোচনা হচ্ছে তওবা এবং ইস্তিগফারের আলোচনা। আমরা যে কোনো কাজ করে ফেলি, গুনাহ ভুলে করে ফেলি, গুনার কাজ, সাথে সাথে আমরা কি করব? তওবা করে নিব। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, যে আমি যে গুনার মধ্যে নিমজ্জিত হচ্ছি, আমি যে গুনার মধ্যে লিপ্ত হচ্ছি, আমার মালিক তো আমাকে দেখছেন, তাই না? আমরা সাথে সাথে গুনাহ করব, সাথে সাথে গুনাহ করার পর সাথে সাথে আমরা কি করে ফেলবো? তওবা করে ফেলবো, ইস্তিগফার করে ফেলবো। আমরা যদি তওবা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তওবাকে মাফ করে দিবেন।